ফোনে যদি তালাক দিয়ে দেয়, পরে কি এটা ফিরে আনা যাবে?
ফোনে তালাক দিল তালাক হবে, আর যদি ফোনে না বলে শুধু খালি কাগজে লিখে বালিশের তলে রেখে দেন এরকম করে, তাও তালাক হয়ে যাবে। অনেকে এটা জানে না, মনে করছে আমি তো স্ত্রীকে বলিনি। অনেকে এসে বলে, কারণ ফতোয়া খুব আসে এগুলো তালাকের, বলছে আমি বলে লিখে রেখে দিয়েছি কিন্তু দিইনি, আমি আমার স্ত্রীকে সুস্থ মস্তিষ্কে তালাক দিচ্ছি বলে লিখে রেখে দিয়েছে। আর ওইটা বলছে আমি তো চিঠিটা পাঠাইনি বা পাঠিয়েছিলাম ওকে পৌঁছেনি। পৌঁছুক আর না পৌঁছুক, আপনি তালাকের মালিক। তালাক যখন ছেড়ে দিয়েছেন তখন গুলিটা আপনার মুখ থেকে কি হয়েছে? বেরিয়ে গেছে। আপনার হাতে কয়টা গুলি আল্লাহ দিয়েছেন? তিনটে গুলি দিয়েছেন। তিনবারে ছাড়তে বলেছেন, একবারে ছেড়ে মূর্খামি করবে না বেদাতিদের মতো। বেদাতিরা মূর্খামি করে, একসাথে তিন তালাক। আপনি বেদাতি হবেন না, সুন্নতি তরিকায় কি করবেন? একটা দিন, জরুরি হইলে তাও, এই নয় যে একটু রাগ হয়েছে দিলাম একটা ছেড়ে। আজকাল অনেক পুরুষ মনে করে যে আমার সবচেয়ে বড় বাহাদুরি হচ্ছে তালাকের মালিক আমি, হ্যাঁ সেটা দিব তালাক, দিব তালাক। আরে তালাক ছাড়াও মেলা কিছু আছে, খরচ দিব না, অত খারাপ তো খরচ দিব না, অত খারাপ ওর সাথে কথাই বলবো না, হ্যাঁ টেলিফোন করবো না, ঠিক আছে বাচ্চাদের সাথে কথা বলবো, ওর মার সাথে কথা বলবো না রাগ করে, এগুলো করতে পারেন আপনি। ঠিক আছে ছুটি যেতে চাইছিলাম যাবো না, আরও দেরি করবো, মেলা রাস্তা আছে, কিন্তু না তালাক দিবেন এমন কাজ করছে যেটাতে আপনি পরে কষ্ট পাচ্ছেন আপনি। আল্লাহ বুঝা তৌফিক দান।